আল্লাহ বলছে, বান্দা শোন, তোকে আমি তৈরি করেছি কি নারী কি পুরুষ, বাপের চারটে অঙ্গ দিয়ে, মায়ের চারটে অঙ্গ দিয়ে, কটা হলো? আটটা। আজকের বাড়িতে গিয়ে টেস্ট করে দেখবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা প্রমাণ পাবেন। আপনার দেহের ভিতরে চারটে অঙ্গ আপনার সন্তানের মধ্যে থাকবেই থাকবে, আর আপনার স্ত্রীর চারটে অঙ্গ আপনার সন্তানের মধ্যে মিলবেই মিলবে, 100%। আজ বাড়িতে গিয়ে দেখবেন আপনার ছেলের সঙ্গে আপনার ছেলে কিনা প্রমাণ পাবেন, হয় কান, নয় নাক, নয় চোখ, নয় হাতের আঙুল, নয় পায়ের আঙুল, মিলবেই চারটে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, মোট আটটা অঙ্গ। আর আল্লাহ দেয় পাঁচটা, মোট 13টা অঙ্গ দিয়ে বাচ্চাকে আল্লাহ পাক তার মায়ের পেটে তৈরি করে। জোরে বলুন। আজ আলোচনা আসছে। আজকে যে সূরাটির আলোচনা করব ওই সূরাটির আলোচনা আসছে। বাপ একটু দাঁড়ান, হুটোপাটা কেউ করবেন না। এরপরে আসছি, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? আচ্ছা, আপনাদের চোখে আমি একজন পুরুষ তো পুরুষ, আর আমার চোখে আপনাদের দেখতে পাচ্ছি সকলেই পুরুষ। আপনিও পুরুষ, আমিও পুরুষ। আপনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ পাক বলছেন তিনটে জিনিস আলাদা করেছি, কারোর সঙ্গে কারোর মিল নেই। তিনটে জিনিস, আপনার সঙ্গে আমার মিল নেই, আমার সঙ্গে তার মিল নেই। তিনটে জিনিসের অমিল পাবেন, তিনটে জিনিসের অমিল। বাঁচার জন্য একটাকে কিছুটা মিল রেখেছেন, বাঁচার জন্য একটাকে কিছুটা মিল রেখেছেন আল্লাহ, আর বাকি দুটো কোনো মতেই মিলবে না। কি কি শুনে নিন। এক নাম্বার, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো আলাদা করেছি বাঁচার জন্য, মিলিয়েও দিয়েছি পরে, সেটা হলো ব্লাড। কি? রক্ত। রক্ত আপনাদের আলাদা, আমার আলাদা। তবে আমার বাঁচার জন্য আপনাদের রক্ত দেওয়া আছে ভেতরে, আর আপনাদের বাঁচার জন্য আমার ভেতরে রক্ত দেওয়া আছে। রক্ত কারোর মিলবে না। আল্লাহ বলছে সকলের রক্ত এক নয়, ঠিক না বেঠিক? ব্লাডের চারটে গ্রুপ, A, B, AB আর ও, প্রত্যেকটার minus plus. A, B, AB আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। আচ্ছা, আপনাদেরকে বলি, আপনাদের প্রত্যেকের ব্লাড গ্রুপ জানা আছে তো? জেনে রাখবেন, শুনে নিন, আপনার ব্লাড গ্রুপ আপনি নিজে জেনে রাখবেন যে আমার ব্লাড গ্রুপটা কি। আপনার ব্লাড গ্রুপ না জানা থাকলে না প্রবলেম হবে, অ্যাক্সিডেন্ট হলে মুহূর্তের মধ্যে রক্ত দিতে গেলে ওই ব্লাড গ্রুপটাকে আবার টেস্ট করে দেখতে হবে কোন গ্রুপের রক্ত ওটা। অনুরোধ করে বললাম। মিল কি রেখেছে এর মধ্যে? আমার ধরুন বি পজিটিভ, আমার রক্ত বি পজিটিভ, আমার রক্তের প্রয়োজন হয়ে পড়েছে। আপনাদের কারোর বি পজিটিভ আছে, আপনার থেকে আমাকে রক্ত দেওয়া হচ্ছে। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, এই হিন্দু মুসলমান, এখানে হিন্দু মুসলিম উভয় বাস করে তো নাকি? হ্যাঁ, যাই হোক, আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, জীবনে কোনোদিন হিন্দু মুসলমান মারামারি করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? একটা হিন্দুর রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয়, রক্তদান শিবির যখন হয়, তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপে ডিভাইডেড করা হয়। সুতরাং অনুরোধ করে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। একই আকাশের তলায় থাকি, একই কলের জল খাই, একই সূর্যের কিরণ গায়ে লাগাই, একই চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, একই মিষ্টির দোকানে মিষ্টি কিনে খাই। মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বেঠিক? আদমের সন্তান। আমাদের যাওয়ার পদ্ধতিটা আলাদা প্রত্যেকের, ঠিক না বেঠিক? যাওয়ার পদ্ধতিটা আমাদের আলাদা। কিরকম আলাদা? মুসলমানদের যাওয়ার পদ্ধতি আলাদা, অমুসলিম হিন্দু ভাইদের যাওয়ার পদ্ধতি আলাদা। মুসলমানদের যাওয়ার পদ্ধতিটা কি? গোসল করিয়ে, কাফন পরিয়ে, দোয়া দরুদ পড়ে মাটি দেওয়া। হিন্দু ভাইদের কাপড় পরিয়ে, ফুল চন্দন দিয়ে খাটিয়ায় করে তুলে পুড়িয়ে দেওয়া। যাওয়ার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, আসার পদ্ধতিটা প্রত্যেকেরই এক। ঠিক না বেটা? আমার কথা বুঝতে পারছেন? আমার বক্তব্য বুঝতে গেলে একটু ব্রেন লাগবে আর একটু লেখাপড়া লাগবে বাবা, একটু লেখাপড়া লাগবে আর একটু ব্রেন লাগবে। আসার পদ্ধতিটা আমাদের একই, যাওয়ার পদ্ধতিটা আমাদের বিভিন্ন রকম। এটা মাথায় রাখুন, তবে আমার বক্তব্য বুঝতে পারবেন বাবা। কষ্ট করে ডেকেছেন, আমি অসুস্থ মানুষ, রোগী মানুষ, আল্লাহ পাক আনিয়েছেন যাতে লস না হয়। আপনি এখানে বসে শিখে যান, জেনে যান, বুঝে যান। আপনাদের হাতে 2-2.5 ঘন্টা সময় হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ব্যাস। আচ্ছা, আমি টান টোন দিচ্ছি না বলে প্রবলেম হচ্ছে? একটু মালটা গরম হয়ে যাক, টেনে টুনে দিচ্ছি, একটু চিন্তা নেই, দেবো দেবো। ঠিক আছে বাবা। আসলে কি জানেন, টান না দিলে বললো বক্তা বেকার। চলো তাহলে 1 নাম্বার আলাদা কি? রক্ত বাঁচার জন্য মিল, বাঁচার জন্য মিল করা আছে। রক্তের মধ্যে তিনটে ভাগ আছে, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। সাদা রক্ত দেখেছেন? সাদা রক্ত দেখেননি না? লাল রক্ত দেখেছেন? সাদা রক্ত দেখলে চমকে যাবেন। আমি আমার জীবনে প্রথম সাদা রক্ত দেখলাম আমার মায়ের দেহের দেওয়ার জন্য। বাপেরা, অনেক টাকা নিয়ে ঘুরেছিলাম, অনেক ডাক্তারকে ঘুরিয়েছিলাম, অনেক ডাক্তারের হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু আমি আমার মাকে বাঁচাতে পারিনি। এটাই বুঝলাম, তকদিরে যা লেখা থাকবে তার বাইরে হবে না। ঠিক না বেঠিক? এ মাইকেল জ্যাকসন, কে কে? মাইকেল জ্যাকসন নাম শুনেছ যুবক ছেলেরা? মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচবে বলে, কত বছর? মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচবে বলে 17 জন ডাক্তার কাছে রাখতো, 17টা ডাক্তার কাছে রাখতো। যে খাবারটা খাবে ডাক্তাররা খেয়ে দিলে, খেয়ে টেস্ট করে দেখবে তবে খাবে। যে বিছানায় ঘুমাবে ডাক্তাররা টেস্ট করে দেখে নেবে, তারপরে সেই বিছানায় ঘুমাবে। মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচবে বলে 17 জন ডাক্তারকে কাছে রেখে দিত। কিন্তু যখন 50 বছর বয়স হলো, হঠাৎ হার্টটা ব্লক হয়ে গেল।
ক্যালিফোর্নিয়ার 17 জন ডাক্তার তাকে বাঁচাতে পারল না। সুতরাং এই যুবক ছেলেরা, জন্ম যেমন হয়েছে তোমার পৃথিবীতে, মৃত্যু তোমার একদিন হবেই হবে, এটা খেয়াল রেখো। চোখ দুটো তোমার বন্ধ হবেই, অন্ধকার নীরব নগরে তোমাকে যেতে হবেই হবে। এইটা তুমি খেয়াল করে এখানে আজকের বসো, কিছুক্ষণ বসো, বুঝতে পারবে ব্রেনটা ঘুরবে। 1 নম্বর আল্লাহ বলছেন, আমি ব্লাড তোদের আলাদা করেছি, গ্রুপ। 2 নাম্বার, চোখের রেটিনা আলাদা করেছি। কি বললাম? চোখের রেটিনা, প্রত্যেকের চোখের রেটিনা আলাদা, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। কোরআনে আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি তোদের দুটো চোখ বানাইনি? প্রত্যেকের চোখের রেটিনা আলাদা, আল্লাহ পাঠিয়েছে আলাদা করে। তার প্রমাণ কি? আপনারা যখন আধার কার্ড করেছিলেন, আধার কার্ড করার সময় আপনাদেরকে অফিসাররা বলেছিল কি, চোখটা বড় করে চান, বলেছিল না? কেন? কারণ কি? শুনে নিন, প্রত্যেকের চোখের রেটিনা আল্লাহ পাক আলাদা করে পাঠিয়েছে। জোরে বলুন, কারোর সঙ্গে কারোর মিল নেই। 3 নাম্বার আল্লাহ বলছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মধ্যে ধারণা যেন কেউ না করে যে আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না। খবরদার নয়, আমি আল্লাহ পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। 1 নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। 2 নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন আসে না। 3 number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর রিটার্ন আসে না। সেজন্য কথা যখন ভেতরে থাকে, কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। কথাটি মাথায় রাখুন। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা, আপনাদেরকে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা ধীর স্থিরভাবে বক্তব্যটাকে ফলো করার চেষ্টা করুন। কি বলছি আমি?
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি কেতাব। এই কেতাবের সঙ্গে আপনাদের প্রত্যেকের কম বেশি পরিচয়। এই কেতাবটির নাম হলো দি হলি কোরআন, পবিত্র কোরআন মাজিদ। এই কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে। আমরা কিন্তু এই কোরআনকে নিয়ে গবেষণা করি নাই। আমরা এই কোরআনকে নিয়ে কি করেছি? বিভিন্ন কাজে ব্যয় করেছি, বিভিন্ন কাজে ব্যবহার করেছি। আর সারা বিশ্বের বৈজ্ঞানিকরা, জ্ঞানীগুণী বুদ্ধিজীবীরা তারা এই কোরআনকে নিয়ে গবেষণা করছে। তাই আমি আপনাদেরকে বলছি, কোরআন কি বলছে একটু শুনুন, কোরআনের আলোচনা একটু শুনুন। একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা আজকের আপনাদের কাছে রাখবে ইনশাআল্লাহ। জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মানুষ একটু শোনার চেষ্টা করবেন। কোরআন যার বাণী তার পরিচয় দেব, যার উপরে কোরআন অবতীর্ণ হয়েছে তার পরিচয় দেব, কোরআনের পরিচয় দেব, ওর ভিতরে কি আছে সেটারও আলোচনা কম বেশি করব ইনশাল্লাহ। তো এক নাম্বার হলো কোরআন যার বাণী তিনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহর পরিচয় হলো চারটি। কয়টি? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। এরপরে আল্লাহ বলছেন, হে পৃথিবীর মানব জাতি, আমি আসমান পৃথিবী জমিনকে সৃষ্টি করেছি মাত্র 6 দিনে। কদিনে? 6 দিনে। ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। 6 দিনে আমি আসমান পৃথিবী জমিন পাহাড় পর্বত নদ নদী সৃষ্টি করেছি। কোন বার থেকে শুরু হয়েছিল? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।
এর ভিতর থেকে মঙ্গলবারে আল্লাহ হারাম বস্তুগুলোকে তৈরি করেছেন। হারাম বস্তুগুলোকে, মকরু বস্তুগুলোকে মঙ্গলবারে তৈরি করেছেন, এটা মাথায় রাখবেন। এজন্য গোঁফদাড়ি শেভ করা, বগলের লোম, নাভির নিচের লোম পরিষ্কার করা মঙ্গলবারটাই উত্তম। নবীজি ওই বারই করতেন, এটা মাথায় রাখবেন। আর আপনারা কি করেন? চাঁদ রাতের দিনে, চাঁদ রাতে সারাদিন নাপিতের খালি খাটাচ্ছে, রাতের বেলা দিনের বেলা। আপনার দেহের ভিতরে চারটে জিনিস, এই চারটের একটা যদি খারাপ হয়ে যায় মানুষ তাড়াতাড়ি মারা যাবে, 100%। চারটে কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। ব্রেনটাকে ঠিক রাখুন, ব্রেনটাকে ঠিক রাখার চেষ্টা করবেন, স্ট্রোক যাতে না হয় সে চেষ্টা আপনারা করবেন। এক নাম্বার হলো ব্রেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস, খোদার দেয়া নিয়ামত। দুই নাম্বার হলো হার্ট। কি বললাম? হার্ট। হার্ট যাতে ব্লক না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, হার্টে যাতে চাপ না পড়ে সেটা খেয়াল রাখবেন। আল্লাহর দেওয়া গুরুত্বপূর্ণ একটা নিয়ামত হলো হার্ট। দুটো হলো। তিন নাম্বার আল্লাহর দেয়া নিয়ামত হলো গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, সেটা হলো লিভার। কি বললাম? লিভার। লিভার যদি ঠিক না থাকে আপনাদের খুব খারাপই আছে। লিভারে বেশিরভাগ লোকের চর্বি জমে। কেন লিভারে চর্বি জমে? রেডমিট বেশি খেলে, ডাক্তাররা বলছে। লিভারটাকে ঠিক রাখুন। লিভারে যদি আলসার বা ঘা হয়, পরবর্তীতে লিভার ক্যান্সার হয়ে মানুষ মারা যায়। চার নাম্বার গুরুত্বপূর্ণ অঙ্গ আল্লাহ দিয়েছেন, সেই অঙ্গটির নাম হলো কিডনি। কি বললাম? কিডনি। কিডনিতে যাতে পাথর না বাঁধে কিডনিটাকে ঠিক করে রাখার চেষ্টা রাখবেন। বেশিরভাগ লোক কিডনি রোগে ভুগছেন। অনুরোধ করে বলি, কিডনিকে সঠিক রাখতে গেলে কি করতে হবে? পানি পান করতে হবে। এবারে আসছি, আপনি আপনার শরীরটাকে ভালো রাখতে গেলে কি করতে হবে? বৈজ্ঞানিকরা বলছে, প্রতিদিন কোনো ব্যক্তি যদি 9000 পা, কত কত কত, 9000 পা যদি হাঁটে, ওই লোকটা দেহটা খুব সুস্থ আল্লাহ রেখে দেবে। আপনি প্রতিদিন 9000 পা হাঁটেন না। কি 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 বাবা, আবার কি দেবে? হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ওটা কি বাবা ইউটিউবওয়ালা তুমি? তুমি ইউটিউবওয়ালা? কি তোমার চ্যানেলের নাম কি বাবা? নূরের বাণী। উল্টো পাল্টা ছবি দাও না তো? ওই তো তোমাদের সাথে। আচ্ছা ঠিক আছে, চলো বাপেরা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা বাপ, শোনার লোকের অভাব। তো আমার আজকে এই জায়গাতে এসে অত্যন্ত ভালো লাগছে, মানুষগুলো অ্যাক্টিভভাবে বসে আছেন। একটু দয়া করে বসে থাকেন এইভাবে আর শুনতে থাকেন, আপনার লস হবে না। তাহলে দেহের মধ্যে, এই আসতে, দেহের মধ্যে কয়টা অঙ্গ গুরুত্বপূর্ণ? চারটে। 1 নাম্বার ব্রেন, 2 নাম্বার হার্ট, 3 নাম্বার লিভার, 4 number kidney. বাড়িতে গিয়ে চিন্তা করবেন আজকে এই চারটের যে কোনো একটা যদি খারাপ হয়ে যায় আপনি তাড়াতাড়ি মারা যাবেন। বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম Abdullah Hil Maruf, তেমন ইলম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে কেন আনিয়েছেন? আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে?
জোরে বলুন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহিদু বাইনি ওয়া বাইনাকুম। আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। আমি যেখানেই আলোচনা করতে যাই, চাই সেটা কোনো কলেজের লেকচার হোক বা কোনো হাই স্কুলের নবী দিবস হোক বা হিন্দু মুসলিম কোনো কনফারেন্স হোক বা এমনি কোনো আম জলসা হোক, আমি আমার ইন্ট্রোডাকশানে, ইংরাজিতে বলে ইন্ট্রোডাকশান, বাংলায় বলে ভূমিকা, আরবিতে বলে মোকদ্দমা, আমি আমার ভূমিকাতে প্রাথমিক কিছু কথাবার্তা বলি, তারপরে মূল বক্তব্য শুরু করি। নাম্বার 1 হলো, আজকের আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি দাওয়াত দিচ্ছি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআনের 13 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নাম্বার 1, লাইন নাম্বার 1, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছে, ওই কোরআনের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি, কোরআন মানুষকে দেয় আলো। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। 2 নাম্বার হলো, প্রত্যেক জিনিসের একটা ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, আদব আছে। এ মাজলিসের একটা আদব আছে। কোরআন জানিয়ে দিচ্ছে 28 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নাম্বার 11, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম।
আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে প্রবলেমটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে সূরার নাম সূরা মাইদার 91 নম্বর আয়াতে, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ পাক বলেন, শয়তান কি চায় জানো? মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আর কি চায়? ওয়ানিস সালাত, নামাজ থেকে শয়তান তোমাদের বাধা সৃষ্টি করতে চায়। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন 2 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরায়ে বাকারা, আয়াত নম্বর 208 আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind, excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা হবে আজকে? আজকে আমি কোরআনের একটি সূরার সংক্ষিপ্ত আলোচনা, শুরু থেকে শেষ পর্যন্ত সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখব। তার আগে আমি আপনাদেরকে তিনটি কথা বলে নেব। এক নাম্বার, আমার বক্তব্য যতক্ষণ বসে শুনবেন, দয়া করে মেহেরবানি করে আপনাদেরকে অনুরোধ করছি, যতক্ষণ আল্লাহ বলাবেন আমি বলবো। সুবহান আল্লাহ বলতে বললে উচ্চ আওয়াজে জোরে আন্তরিকতা নিয়ে সুবহান আল্লাহ বলতে হবে। পারবেন ইনশাআল্লাহ? That's enough. 2 number হলো, এখানে বসে বসে কেউ দয়া করে ঘুমাতে পারবেন না। মেবি হতে পারে যদি আপনার ঘুম পায়, আপনি দয়া করে উঠে চলে যাবেন। আপনার মতো ঘুমন।